বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, বন্ধুগণ, যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ, সুন্দর ও নিরাপদে আছেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া দারুস সুন্নাহ ফাউন্ডেশনের বন্যা দুর্গত মানুষের মাঝে যে ৫০০ পরিবারকে খাদ্য সামগ্রী বিতরণ করার জন্য যে আমরা আমাদের মালগুলিকে খাদ্যর প্যাকেটিং কাজ শেষ, এখন লোডিং কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া দারুস সুন্নাহ ফাউন্ডেশনের দায়িত্বশীলদের একটি টিম লোডিং কাজ করে যাচ্ছেন। দোয়া করবেন, আমরা লোডিং শেষ হলে ইনশাআল্লাহ আমরা যাত্রা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরে এবং প্রবাসে, কাছে এবং বাইরে যারাই আছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারক জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের বৃহত্তর ব্রাহ্মণবাড়িয়া দারুস সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের যে দেশে যে বন্যা কবলিত বিভিন্ন অঞ্চলে আমরা ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছি, এটা আমরা আপনাদেরকে অবগত করার জন্য ছোট্ট একটি ভিডিও আমরা এখানে আসছি। আপনারা দেখে অত্যন্ত খুশি হবেন যে আমাদের সাথে অনেক আমাদের ভলান্টিয়ার্স বাইরে আছেন, আমাদের দারুস সুন্নাহ ফাউন্ডেশনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বাইরে আছেন, যারা দেশে এবং প্রবাসে যারা আমাদেরকে আর্থিকভাবে এই ত্রাণ কার্যক্রমে সহযোগিতা করেছেন, আমরা প্রথমে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা প্রত্যেকের দানগুলোকে কবুল করুন, আমরা বলি আমিন।
আমিন।
আমাদের সাথে যারা আমরা যাচ্ছি ত্রাণ দিতে, আমরা কুমিল্লা, বুড়িচং সহকারে অন্যান্য অঞ্চলগুলোতে দিব, যেখানে মানুষ অত্যন্ত অসহায়ের মতো পড়ে আছে, সেখানে খাবার নেই, পানি নেই, উরসালান থেকে শুরু করে যে প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো নেই, সেইগুলা যতটুকু সম্ভব আমাদের দারুস সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে পূরণ করা, সেইটুকু নিয়ে আমরা আজকে এখানে 500 পরিবারের মতো, 500-র উপরে পরিবার মতো, তা 510টি প্যাকেজ আমরা নিয়ে যাচ্ছি, যাতে করে আমরা 510 অথবা এরকম টাইপের আমরা পরিবারগুলোকে কিছু খাদ্য সামগ্রী দিতে পারি, যাতে করে ওনারা এগুলা খেয়ে আগামী কয়েকদিন চলতে পারেন ইনশাল্লাহ। এইভাবে আরও যারা রয়েছেন তারা যদি এইভাবে এই জায়গার মধ্যে আসেন, আশা করছি আমাদের যে সমস্ত ভাই বোনেরা যারা অসহায় পানিবন্দী অবস্থায় আছেন তারা ইনশাল্লাহ কষ্ট করা লাগবে না। কারণ দেশের সমগ্র মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এক কাতার হয়ে দাঁড়িয়েছেন। আশা করছি যে সব এলাকায় বন্যা কবলিত আমাদের ভাই বোনেরা আছেন, আপনাদের টেনশন করার দরকার নেই, আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করেন। পাশাপাশি আমরা মানুষ হিসাবে যতটুকু সাহায্য করা যায় আমরা আপনাদের পাশে আসি ইনশাল্লাহ। আজকে আমরা 510টা পরিবারকে দিব, আগামী দিনে আরো বেশি নিয়ে আসবো। এইভাবে যত ফাউন্ডেশন বাংলাদেশে আছে সবাই আপনাদের পাশে দাঁড়াবেন, সেটা আমরা আশা করছি। আর পাশাপাশি প্রবাস থেকে যারা আমাদেরকে সহায়তা করেছেন, আপনাদের এই কষ্টগুলোকে, আপনাদের এই দানগুলোকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, বললো আমিন। আপনারা সকলে আমাদের নিরাপদ সফর দোয়া করবেন। আমরা অনেক দূর জার্নি করবো ইনশাআল্লাহ। আমাদের যে দুই ট্রাক এখানে মাল ভর্তি আছে, এখানে প্যাকেজ ভর্তি আছে, আমরা আমাদের ভাই বোনদেরকে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ। এবং আমাদের যে আরো অন্য যদি আমাদের অতিরিক্ত আরো 3টি বস্তা রয়েছে, প্যাকেজ রাখা হয়েছে, এগুলো আমরা আমাদের ভাই বোনদের দিব ইনশাআল্লাহ। আমরা একেবারে যারা খুব নিড বা প্রয়োজনীয় তাদেরকে আমরা দিব। আমরা বিভিন্ন অঞ্চলে দেখেছি যে এক জায়গায় অনেক ত্রাণ যাচ্ছে, আমরা এরকম না, আমরা বাছাই করে করে আসলে যারা প্রাপ্য তাদের কাছে ইনশাআল্লাহ আমরা ত্রাণটা পৌঁছে দিব। আপনারা দোয়া করবেন আমাদের নিরাপদ সফরের জন্য, কারণ এই জার্নি করছি আমরা এই ট্রাক দিয়ে, আল্লাহ তাআলা আমাদের সফরটাকে নিরাপদ রাখেন, আমাদেরকে সেখান থেকে ফিরে যেতে আমাদের বাসায় আবার সহি সালামতে ফিরে সেই দোয়াটুকু আপনারা করবেন।
আপনারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করছেন, আমরাও আর্থিক এবং আমাদের শারীরিকভাবে আমরা চেষ্টা করছি সেই জায়গায় পৌঁছার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং এই ব্রাহ্মণবাড়িয়া দারুস সুন্নাহ ফাউন্ডেশন দোয়া করবেন। এই ফাউন্ডেশনটি কিন্তু শুধু ত্রাণ নয়, বিভিন্ন কার্যক্রমে তারা অংশগ্রহণ করে থাকেন। আপনারা দেখেছেন যে অতীতে বিভিন্ন প্রজেক্ট নিয়ে আমরা কাজ করেছি, বিভিন্ন কল্যাণমূলক কাজে আমরা সহায়তা করেছি। এটা আমাদের যে কোনো ধরনের যে কোনো বর্ণের মানুষকে আমরা সহায়তা করার চেষ্টা করেছি। আজকেও তারই আলহামদুলিল্লাহ ধারাবাহিকতা আমরা সকলে যাচ্ছি। এই পুরাটি এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেক দিনই বাইরা, বিভিন্ন দায়িত্বশীল ভাইরা, আমি নাম মেনশন করতে চাই না, এখানে বিভিন্ন ধরনের ভাইরা আছেন। আলহামদুলিল্লাহ আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে খুশি করা, কোনো লোক দেখানোর কোনো উদ্দেশ্য নয়। বরঞ্চ এই ভিডিওর মাধ্যমে যদি অন্য কোনো ফাউন্ডেশন তারা এখান থেকে উৎসাহিত হয়ে তারাও যদি এমন ত্রাণ কার্যে যদি অংশগ্রহণ করে, এটা হয় আমাদের সাকসেসফুল। কারণ এইভাবেই একজনের দেখা দিকে আরেকজন চলে, এইভাবেই গোটা বাংলাদেশ একত্রিত হয়ে আজকে মানুষের পাশে দাঁড়িয়েছে। এটা আমাদের জন্য বড় সফলতা। আমি আমাদের ধনাঢ্য যে সমস্ত ভাইয়েরা যারা আছেন, যারা বড় বড় ব্যবসায়িক যারা আছেন, অথবা বিভিন্ন যারা আপনারা বিভিন্ন মানবিক যারা কাজ করে থাকেন, সকলে আসুন আমরা এই প্রাণীবন্দী মানুষের পাশে দাঁড়াই। আজকে হয়তো বা আমরা 2-4 দিন পরে দেখবেন এই জায়গাগুলো শুকিয়ে যাবে, কিন্তু তাদের কষ্টের সময় যদি আমরা দাঁড়াতে পারি, এটা হচ্ছে আমাদের বড় কল্যাণ এবং সফলতা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা দুনিয়াতে কোনো মানুষের কষ্টগুলোকে লাঘব করে দিবে, দূর করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার কষ্টগুলোকে দূর করে দিবেন। এই জন্য আমরা আমাদের মানুষের কষ্টগুলোকে দূর করার জন্য যতটুকু সম্ভব আমরা সেই চেষ্টাগুলো করে যাচ্ছি। আপনারা আমাদের জন্য মন প্রাণ দোয়া করবেন, বিশেষ করে দারুস সুন্নাহ ফাউন্ডেশন দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই দারুস সুন্নাহ ফাউন্ডেশনের পাশে থেকে বৃহত্তর বিবারের সারা বাংলাদেশে দুনিয়া কার্যক্রমগুলো চালিয়ে যাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন। সকলে আমার দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনারা আমাদের শায়েখের কাছ থেকে শুনতে পেরেছেন, আমরা যেন সহি সালামতে গন্তব্যে পৌঁছতে পারি আমাদের টিমকে নিয়ে। ব্রাহ্মণবাড়িয়া দারুস সুন্নাহ ফাউন্ডেশনের দায়িত্বশীলদের একটি টিম নিয়ে আমরা রওনা দিচ্ছি স্পটে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সালামতে আমাদের স্পটে আমাদেরকে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আপনারা আমাদেরকে নিরাপদ সফরের জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের এই আজকের এই দারুস সুন্নাহ ফাউন্ডেশনের যেই দুইটা গাড়ি যাচ্ছিলেন, এই গাড়ির এবং আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদ রাখুন, আপনাদেরকে নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানে মানুষ যে কত কষ্টের মধ্যে আছে, এটা আসলে সরাসরি সচক্ষে না দেখলে আসলে বোঝা যাবে না। এই যে মোটামুটি আমি বলা যায় যে ওরা এই ফোন টোন দিয়ে আবার দাঁড়ান, আমি তো হ্যাঁ
পরিস্থিতিকে দেখে আসবেন।
পরিস্থিতি যাওয়ার মতোই আছে। এটা তো মানে রোজ পুরো রাস্তায় যে অবস্থা দেখেন, আমার অবস্থা। দোয়া করবেন আসলে এই যে পুরো বলা যায় কমর সমান পানি এখানে আর কি, এই অবস্থা। আমাদের টিমের ভাইরা ওই দূর পর্যন্ত খাবারটাও দিয়ে আসতেছে। সবাই দোয়া করবেন। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, গোবিন্দ, বুড়িচং, গোবিন্দপুর ওই এলাকাগুলোতে আর কি।
হরিপুর না, এটা হরিপুর, এই জায়গাগুলোর মধ্যে আর কি। জি জি জি, আসলে ভাইরা অনেক কষ্ট করতেন এলাকার ভাইরা, এই যে পানির মধ্যে। আল্লাহ দ্রুত পানিগুলো সরাই দেখ, এই দোয়া করি ইনশাল্লাহ। আপনারা অনেক কষ্ট করতেছেন, আপনারা আসলে আপনারা পুরো এলাকায় এলাকায় ডুবে গেছে এগুলো সব।
রাস্তার এই অবস্থা, বাড়ি ঘর।
হ্যাঁ জি জি, আচ্ছা, আপনার খাবার তো আপনারা পাইতেছেন তো না? খাবার তো
পাইতেছি আমরা, পাই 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 আমরা দিয়ে না, সব মেইন রোডে দিয়ে।
এই জন্য আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা দূরে চলে আসি, কারণ দূরে আসলে সুবিধা থেকে আমরা অনেক খাবার, আমরা প্রায় 500-600 লোকের খাবার আমরা নিয়ে আসছি আর কি।
জি জি,
এটা এই জন্য আমরা চাচ্ছি যে ভিতরে এই কষ্ট হয়েছে না, তারপর ভিতরে চলে আসছি।
এদিকে কথা বলছেন।
হ্যাঁ, জি জি, যাতে আপনারা পান ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করুন আমাদের জন্য।
হ্যাঁ, দোয়া দিন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে রাস্তাঘাটের অবস্থা এরকম।
রাস্তা হয় না, হয় না, স্কুল হাই স্কুল আছে, এটা অনেক 200-300 ছাত্র আছে।
হ্যাঁ জি জি, অনেক দূর ভিতরে যাওয়া আসলে খুব কষ্ট আছে না
হ্যাঁ আছে, এটা না, এটা রাস্তা হয় না। হ্যাঁ।
ভিতরে না?
আপনার উনি কইতাছে শুকনো খাবারটা এদিকে যেহেতু এই খাবার পাওয়া গেছে, যেদিকে পাওয়া গেছে না এদিকে দিব।
হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে ওইদিকে, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
চলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আমাদের যে কুমিল্লা, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, হরিপুর এই জায়গাগুলোর মধ্যে আমরা আমাদের ব্রাহ্মণবাড়িয়া দারুস সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে ত্রাণ বিতরণ করার চেষ্টা করেছি। আমাদের লাস্ট যে টিপটা, এটা আমাদের আরেকটা ব্রাহ্মণপাড়া, হরিপুরের অন্য জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে প্রায় 100 মতো প্যাকেজ আছে। যে ভাইয়েরা এই যে এখানে ভাইয়েরা আছেন, ওনারা এই যে নৌকা আছে, নৌকা দিয়ে মালগুলো নিয়ে যাচ্ছে, সেখানে এগুলো বিতরণ করার জন্য ইনশাল্লাহ সকল দোয়া করবেন। এটা আমাদের লাস্ট ট্রিপ। আমরা আশা করছি যে অল্প কিছুক্ষণ পর আধা ঘন্টার মধ্যে আমরা রওনা দেবো ইনশাল্লাহ। এখন আমরা আমাদের হরিপুর, আমরা ব্রাহ্মণপাড়া আমরা আছি হরিসঙ্গে। এটা আমাদের লাস্ট ট্রিপ। তারপর ইনশাল্লাহ আমরা আল্লাহ চাইতো আমরা আমাদের জায়গা উদ্দেশ্যে রওনা দেবো। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
নামুন, কেউ হুড়াহুড়ি পারাপারি করবেন না।
ওনারা ত্রাণ নিয়ে ভিতরে যাচ্ছেন ঘরে ঘরে দেওয়ার জন্য। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা এই যে যাচ্ছে, ঘরে ঘরে দিয়ে আসবে। এই যে পানি দেখেন কত পানি, অনেক পানি। এই পানি দিয়ে ওনারা ঘরে ঘরে দিয়ে আসবে ইনশাল্লাহ। এই যে যাচ্ছে ওনারা, প্রত্যেকের হাতে মাথায় নিয়ে চলে যাচ্ছে ঘরে ঘরে দেওয়ার জন্য। দেখেন কত কত কষ্ট করতে, অনেক কষ্ট করতেছে।
হ্যাঁ
এই
নেন ভাই।
যে ঘরে ঘরে দেওয়ার জন্য বাইরে যাচ্ছেন কষ্ট করে।
মোবাইলটা ওই উপরে দিয়ে মাসি কাছে।
এই যে
কোথায় রে?
এবার নামি
এলাকাতে আছে পাঞ্জি ইয়া দিতাম, ত্রাণ দিতাম।
লাগবো না তো।
ওই ইয়া দিতাছি, ওই যে এনে বলে ইয়া আছে, তোর আশ্রয় কেন্দ্র করছ।
এ পানি লাগবো আর?
আশ্রয় কেন্দ্রের ভিতরে খাবার দিয়ে দিতেছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 মতো দিয়ে 16 17টা দিয়ে দিতেছে।
ওনারা ঘরে ঘরে দেওয়ার জন্য যাচ্ছেন।
পানি নেই, মেসের বুদ্ধি পাবো।
পানি দিয়ে দিতেছে অনেক।
তা আমি গিয়ে কি সবাই তো গেছে।
যাক, আর যাওয়ার দরকার নাই।
মনে হয় সাইলেন্ট করে রাখার।
ওই তোর কাকুরে ঘরের সামনে ইয়ে করছে কি?
হ্যাঁ আমারটাই বাদল, আমি বাদলের কথা বলতাম না। দে ইয়াটা দে, রুবেলটা আমার কাছে দে।
ওই যে কোন বিল্ডিংটা আছে না,
মোবাইল দিয়ে ফোন করে
এইগুলা সব জমি ধানের জমি, সব মার গেছে। এই ধানের জমিগুলো সব মার গেছে।
আরে কোন যে বিল্ডিংটা, ওই এই তিনটা বিল্ডিং আছে।
এটা কে?
দিয়া দেন কিছু নৌকা তো না, কিছু দিয়া দেন।
হ্যাঁ, কি কইছে?
না সাইন লাগেন লাগলে দিয়ে দিই।
ইয়া তোর স্কুলে বলে আশ্রয় কেন্দ্র করছে, ওই গেছে তো সবাই, আমি তো নামি না পারি।
ওনারা যাচ্ছেন ঘরে ঘরে দেওয়ার জন্য। এই যে
কোন বিল্ডিং মানে ওই যে ইয়া, ওই যে তোর বাড়ির উপরে যেতে যেন বলে ইয়া আছে।
আপনার লোক আছে কিছু হেন?
আর একটা ইয়ে আছে,
হ্যাঁ
আপনার লোক আছে?
নৌকা আছে,
ওই তো যাইতেছে না তোর ঘরের সামনে চলে
নৌকা আছে।
5টা,
দিলে একটা দাম লাগবো, আর না হইলে
ছয়টা দেন, দেন একটা দেন, আপনি দেন দেন।
6টা, 1 2 3 4 5, আরেকটা দেন।
পানি আছে নি না?
6টা,
এটির ভিতরে আছে।
এই ভিতরে পানি আছে, ভিতরে পানি আছে,
6টা পানির ভিতরে আছে।
পানির সমস্যাটা বেশি। আর
হ্যাঁ হ্যাঁ, পানি
ভিতরে 4 লিটার করে পানি আছে,
আমরা টিউবওয়েল মোটর টোটার যা আছে সব পানি।
একটা একটা কার্টুন দিয়ে দেন ওনারে, পানির একটা কার্টুন দিয়ে দেন, পানি কার্টুন দিয়ে দেন একটা, পানি কার্টুন দেন, পানির সমস্যা হলে দেন।
ভিতরে 4 লিটার করে পানি আছে। তাহলে পানি একটা কার্টুন দিয়ে দেন।
আরেকটা কার্টুন দেন,
আরে গত বছর
আর লাগবে না, লাগবে না ভাই,
আরেকটা কার্টুন দেন, আরেকটা দেন, দেন, পানির
থাক থাক,
ভাই ওই ইয়া করবে, আর লাগবে না, লাগবে না, ওই
সমস্যা হলে আরেকটা দেন।
না না লাগতো না,
হ্যাঁ চলবে?
আশ্রয় কেন্দ্র
লাগতো না, মানে হেঁটে আসছে তো
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটি 4 লিটার করে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আছে। আর তারপরে আপনাকে 6টা আরো
4 লিটার করে আছে পানি।
তারপর আইতেছে।
ওভার দেওয়া হলো।
ইয়া মিনায় গত বছর বড় হজে গেলাম না,
হুম,
এ এক লরি মনে হয় 60 ফুট হইব, 80 ফুট। আরে পানি কত তালা দোতলা পানি।
আরে রে, এমনি দিলে তো আপনি সব ডুবি দিয়ে হেতারাইতেছে।
হেলা ওইটা দিয়েছেন।
এ পানিতে বাঁচাও, এটা পানিতে বাঁচাও, ওই তোমারটা পানিতে বাঁচাও।
এই যে ওনারা আসতেছে,
এই যে মহিলারা এই যে দেখছেন? ওই ওনার একটা লেখা দিয়ে দাও। কেউ আছে? কেউ
কিভাবে নেবে?
একটা লোক দিলে একটা এমনি একটা নিতে
আরে এগুলো ঢুকতো না, একটা লোক পালাক না।
ওই সাদা আলম নি
ছাদে ফেলাই দেন, ছাদে ফেলাই দেন, এটা দিয়া ছোট পোটলা।
না, সাদা ভাবে খাইতে দেবো।
পারতো না।
পানি আছে না ভিতরে?
হ্যাঁ
স্বপন নামটা কি
আরে শুধু সাদা লাগবে, ভিতরে পানি আছে না?
ভুলে গেছি নামটা বল।
দাঁড়াও, আমি তোমার এনে কি আর আছে ভাই?
ওই ওই
এনে কি আর আছে?
আরে ওনারা।
হ্যালো, ওই ওনার একটা দেন।
কয়টা বোতল আছে? কয়টা?
ওই যাও।